সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালো পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
আচ্ছা ভাইয়া একটু যাবো, আমার একটু ওই সাইডে নিয়ে
আরে যান তো, ডিস্টার্ব করেন না, আমাদের পাড়ের লোকজন উঠবে এখন, আমি ওপারে যাবো, যান তো।
আরে নেন তো একটু, আরে একটু নেন,
না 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 না, আরে যান তো ভাই, কি পাগলের পাল্টায় পড়লে মবেলা থাকতো না, যান তো।
অল্প একটু নেন, আমি গান করবো, গান।
তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালো পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। পিরিত ভালা গলার মালা বললে কি আর হয়, যারে ভালোবাসি আমি দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পাগলের এত সুন্দর গান, ওরে বাপ রে বাপ, পাগল যে এত সুন্দর গান গায় এটা তো জীবনে কোনদিন দেখি নেই। এই বাড়ি কোন তোমার?
আমার বাড়ি যশোরে।
যশোরে?
হ্যাঁ।
তো এইখানে তুমি কিভাবে আসলে?
আরে এখানে তো আসছি, এই যে মাথা তো ঠিক নাই, যারে এরা বলেছে ভাইয়া আমার একটু এদিকে নিয়ে যাবেন, নিয়ে এখানে আসছে। আমি এলাকায় আসছি, ট্রেন স্টেশন থেকে এদিকে এদিকে ঘুরতে ঘুরতে চলে আসছি, এই আর কি। আপনি তো আমার নিচ্ছিলেন না, আমি বলছি ভাই একটু নেন, পার করেন, আমার একটা গান শোনেন, তাও তো শোনাচ্ছেন না।
নেবো। আপনি যে আবার এত সুন্দর গান কন এটা তো জানা ছিল না। এখন তো দেখতেছি জাতের পাগল। তখন আমি মনে করছিলাম যে কিভাবে পাগল মনে কর, এখন দেখছি না খুব জাতের পাগল। যে তাহলে যে এখন যে বেলা চলে গেল, তাহলে এখন কই যাওয়া হবে?
এখন কই যাব আমি তো নাও জানি না কই যাব।
যে আমার কিন্তু গান খুব ভালো লাগছে, আমি আমার সাথে নিতে পারি, কিন্তু আমার কিন্তু একটা শর্ত আছে।
কিসের সত্য?
এই আমার বাসায় যা যদি কালে এরকম গান, যদি কালে সুন্দর সুন্দর গান যদি শোনাতে পারো তাইলে কিন্তু আমার বাসায় নেবো, আর যদি শোনাতে না পারো তাহলে কিন্তু আমার বাসায় নেবো না।
হ্যাঁ। আচ্ছা, গান শোনাবো আমি, হেবি সুন্দর সুন্দর গান শোনাবো।
তাহলে তাহলে ঠিক আছে, চলো আমাদের বাসায় যাই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।